আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
তো এই জিনিসগুলো কি প্রথমে আমি বুঝতে পারিনি। এগুলো হলো সুপ্রভা নিয়ে আসে তার ভাগ্নির জন্য আর কি। এখন আমি খুলে খুলে একটু দেখছিলাম, জিনিসগুলো দেখতে এত সুন্দর। আমি প্রথম ভাবছিলাম কোনো শপিস জাতীয় কিছু, পরে চিন্তা করলাম যেহেতু এটা কাটার শার্পনার যেহেতু আছে, তাহলে এটা কি রাবার কি এরকম হবে, সন্দেহ করেছিলাম রাবার কিনা। তো কত ধরনের রাবার যে দুনিয়াতে আছে, ডিজাইন এত কিউট কিউট জিনিস, মানে এত সুন্দর এই জিনিসগুলো ছিল। তো এগুলো খুলে খুলে একটা বেগুন, কালো লম্বা বেগুনগুলো হয় না সেগুলি, এটুকু সব রাবার, বাদাম, মটরশুঁটি, গাজর। আমি আবার এখানে একটা ছবি তুলে নিলাম। তারপরে আর কি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম আমার আপাকে দেখার জন্য। আজকে হঠাৎ করে যাওয়া কোনো মানে কারণ ছাড়া ওদেরকে বলিনি, ওদেরকে না বলে, কারণ গেলে দেখা যায় যে বললে গেলে এই অস্থির হয়ে যায় কি করবো, তো এই জন্য আর বলে যায়নি। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম। আজকে আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম, কারণটা হলো এখানে ভাবলাম সুপ্রভাও কলেজ থেকে আসবে, তো আমি এখানে ওর জন্য ওয়েট করব, তো ওই আসলে একসঙ্গে যাব আর কি। এখন ওয়েট করতে করতে এখন ভাবলাম যে রিক্সা নিয়ে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, আমি আস্তে আস্তে হাঁটি, আস্তে আস্তে যদি আমি হাঁটতে থাকি তাহলে যদি এর মধ্যেও চলে আসে। ওকে ও বলছে তুমি যাও, তুমি গিয়ে ওখানে দাঁড়াও, আমি চলে আসবো। তো এই ব্রিজের উপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এত গাড়ি যায়, এত মানুষ আছে, ওকে আমি দেখতেই পাই না। এখানে প্রায় আমি 40 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম। এত বোরিং লাগতেছিল। ওকে বারবার ফোন দিব, ওকে যদি বারবার ফোন দেই ও অনেক বেশি পেরেশানি হয়ে যাবে, টেনশন করবে, এই জন্য ওকে আমি ফোন দিচ্ছি না। তো আমি চারপাশ ঘুরে ঘুরে দেখছি, এর মধ্যে এই বইগুলো বিক্রি করতেছে। ওই যে সুপ্রভা নামছে গাড়ি থেকে, আমি তাকায় তাকায় দেখছিলাম, ভিডিও করতেছিলাম, ও আমাকে দেখে ফেলছে।
মানে ওর কলেজ থেকে এখানে আসতে 5 মিনিটের মতো লাগে। তো ওর একটা অনুষ্ঠান ছিল, সেমিনার ছিল আর কি ওর কলেজে, তো ওখান থেকে ও আসে, তো আমি বাসা থেকে আসছি। তো ওকে দিয়ে আমি বাসা চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি হলো বের হয়েছি এই আর কি। আজকে কোনো কারণ ছাড়াই আর কি যাচ্ছে, এমনিতে ভালো লাগতেছিল না। আমার দুই আপাকে দেখার জন্য মনটা ছুটে গেছে। ও বলতেছে যে এখানে সেমিনারে খাবারটা দিবে ওরা আর কি, খাবার বলতেছে নিয়েই যাও, তো এই জন্য আর কি। তো খাবারটার জন্য ওয়েট ও করে নাই, ওকে ওয়েট করাইছে, বলতেছে যে খাবারটা নিয়ে যা, 5 মিনিট লাগবে দিতে।
তো বললো ঠিক আছে, তো খাবারটা নিয়ে যাই, আমার আপু অনেক পছন্দ করে এই খাবারগুলা, তো নিয়ে যাই দেখি কি। তা আমার চেকটা করে নেওয়ার পর আমরা একটা রিক্সা নিয়ে ব্রিজ থেকে নেমে রিক্সা নিয়ে চলে গেলাম ওর বাসার দিকে। একদম আমাদের বাসা থেকে কাছেই, কিন্তু মানে সিএনজি থাকলে একটু ঘুরে যায়, আমি যদি ভেঙে ভেঙে যাই তাহলে আমার সময়টা কম লাগে, এই জন্য আমি সবসময় এইভাবে ভেঙে ভেঙে যাই। সিএনজিতে গাড়িতে গেলে অনেক ঘুরে যায় আর কি, আগার গা দিয়ে ঘুরে যায়, তো এই জন্য আমি আর করি না, মানে ভেঙে ভেঙে যাই। আর এত ঠান্ডা গরমে, এত গরম ছিল সেই দিন, প্রচণ্ড গরম ছিল। আর আমি ঘোরাফেরা এত ইদানিং বেশি ঘোরাফেরা হচ্ছে, ঠান্ডা জ্বর অলরেডি অনেক জ্বর আসছে, রাত্রে ঠান্ডাও লেগে গেছে, কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর ভয়েস ওভার তো দিতেই হবে। তারপরে কি তো রিক্সা থেকে নেমে গেলাম, আমার বাসায় আসতে আমার বেশি সময় লাগেনি। তো রিক্সা এখানে এসে দেখি টাকা ভাঙতে নেই, তো আমার কাছে টাকা ভাঙতে ছিল, মিলাই জিলাইয়া ওনাকে একটু বেশি দিয়ে পরে রিক্সা থেকে নেমে গেলাম। সুব্রত বলতেছে আসো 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 আসো, আমি বললাম একটু ওয়েট করো, আসতেছে, ওনাকে টাকাটা দিয়ে নে, ভাঙতি সমস্যা হলে যা হয় আর কি। ওই খেলা হাসি দিচ্ছে, সমস্যা নাই। আমি বললাম না 10 টাকা বেশি রাখেন, সমস্যা হয় নাই, আপনি যান। পরে আর কি যাই হোক, পরে ওকে যেহেতু সারপ্রাইজ দিব আমরা, কেউ জানে না, এসে দেখি গেটটা খোলা। আমি বললাম যাক ভাই ভালোই হয়েছে। আমি বেল নক করছিলাম, বেল দিচ্ছিলাম, এখান থেকে ছোট আমার আপা বলতেছিল সাওয়াদ আর কি, কে কে খুলে দেখে যে আমি এত বেশি খুশি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। আপা তুমি এসেছো, আপা তুমি এসেছো, নাচতেছিল, ওরা সবাই বাসায় ছিল। যাই হোক অনেক বেশি মজা লাগছে। শান্তা তো আমাদের দেখে অবাক হয়ে গেছে। এই সময় তো কোনো কারণ ছাড়া গেছে কি জন্য জিজ্ঞাসা করতেছে, কোনো কারণ নেই, এমনি অনেক মনটা খারাপ লাগতেছিল দেখার জন্য। পরে আর কি এই তো খাবার টাবারও আর রান্না করেনি, বাইরে থেকে খাবারটা অর্ডার করে নিয়েছিল, যেহেতু অনেক বেশি সময় হয়ে গেছে, খাবারের টাইম হয়ে গেছে। তো 2 প্যাকেট খাবার, আমরা তো এমনি এত খাবার তো খাওয়া যায় না, ওইটা দিচ্ছিল আর ও মানে সেমিনার ছিল, সেমিনার থেকে ফ্রাইড রাইস ভালো একটা খাবার দিচ্ছিল, সবজি সালাদ দিচ্ছিল আর চিকেন কারি দিচ্ছিল। খাবারগুলো ভালোই ছিল। এই তো আমার যেটা ওই তো মহা খুশি আমাদেরকে পেয়ে, মানে তাদেরকে আর কিচ্ছু লাগে না। আমার অনেক ভালো লাগে, ওদের সুস্থ আছে আর হাতের ব্যান্ডেজ ছিল এতদিন, এই জন্য যাওয়া দেখতে যাবো ওকে ওদেরকে মানে যাওয়া দিয়ে হঠাৎ করে হাতে পড়ে, মানে স্কুটিং করতে গিয়ে পড়ে হাতটা ভেঙে গেছিলো, তো ওটা ঠিক করতে সময় লাগছে। আর ব্যান্ডেজ ছিল অনেক দিন, 3 সপ্তাহ, 3-4 সপ্তাহ মতো ছিল। আমি এর মধ্যে আর যেতে পারিনি নানান ঝামেলার কারণে। তো আজকে গিয়ে দেখেছি ব্যান্ডেজ খুলেই ফেলছে, যাক মাশাআল্লাহ হাতটা খুলে ফেলছে, ভালো হয়েছে। এইদিকে আমার বড় আপা এতগুলো আম নিয়ে আসে, কাঁচা আম। আপা নাকি এবছরে কোনো কাঁচা আম ভর্তাই খায়নি, তো হয়তো ভাবছে আমি গেছি একসাথে ভর্তা বানালে খাওয়া যাবে, তাই আমি বললাম ঠিক আছে। এর মধ্যে কাঁচা আমগুলি ঝুড়ি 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 করে কেটে নিয়েছি।
কাঁচামরিচ দিয়ে ভর্তা খাবে না, তো শুকনো মরিচ দিয়ে খাবে। তো শান্তা আমাকে শুকনো মরিচ পুড়াই দিল, তো ভর্তাটা আমি বানিয়ে নিলাম। এদিকে দেখেন আমার কিউট আপা, ও হলো সাওয়াদের সব খেলনা নিয়ে, এটা হলো ইন্ডাকশন, এটা দিয়ে ও লাইট জ্বলে, মানে শব্দ হয় একটা, এই শব্দের কারণে ও অনেক বেশি মজা পায়। আমি বলতেছিলাম তুমি কি করছো এগুলো, তুমি যেগুলো পালাচ্ছ নষ্ট হবে না? মাথা ঝুলা বলে যে নষ্ট হবে না। দেখেন পরে আমার এখানে এসে বসে আছে। আমি বললাম তুমি আমাকে দেখো আমি কীভাবে আপাকে কাজ করছি। তাকে আমি বলি তুমি আমাকে আপা বলবা না, ও আপাই বলবে, আপি বলবে না, নানাও বলবে না, কিচ্ছু বলবে না। ভর্তা খেয়ে আরও মজা করলাম, অনেক সময় কাটিয়েছে অনেকক্ষণ, প্রায় 5 ঘন্টার মতো ছিলাম। তারপরে বাসায় আসলাম। বাসায় এসে এই তো এই তালের শাঁসগুলো নিয়ে আসছিলাম, তো সুপ্রভাকে দিয়ে গেলাম তুমি এগুলি কাটাকাটি করো, আমি অন্য অন্য কাজ করে নিব। তো বললো ঠিক আছে। আমি বললাম এগুলি কেটে ডিপে রেখে দাও, ডিপে রেখে তুমি আস্তে আস্তে খেতে পারবা, যেহেতু অনেকগুলা, কারণ এর আগে অনেক মানে ওর অনেক পছন্দ তালের শাঁসটা, আমারও অনেক পছন্দ, এই জন্য আজকে একটু বেশি বেশি করে নিয়ে আসছি। সবগুলো কেটে একদম পরিষ্কার করে সুপ্রভা নিয়েছিল আর কি সুন্দর করে।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।